Nasir Hossain ও তামিমাকে নিয়ে সোশ্যাল মিডিয়া এখন তোলপাড়, কিন্তু তামিমার যে একটি সন্তান রয়েছে তার কি হবে? শুনে আসি তার সন্তান কি বলছে। মেয়ে রাশদিয়া হাসান তুবাকে নিয়ে যে অভিযোগ বিমানবালা তামিমা সুলতানা তাম্মি করেছেন তা নাকচ করে দিয়েছে তুবা নিজেই। তুবা বলেছে, মা কখনোই আমার তেমন একটা খোঁজখবর নিত না। মায়ের বিয়ের খবর টিভিতে দেখেছি। এছাড়া বাবার বিরুদ্ধে আমাকে তুলে নেওয়ার যে অভিযোগ মা করেছে তাও সম্পূর্ণ মিথ্যা। ছোট্ট তুবার অভিযোগ, ওই বাড়িতে নানি তাকে মারধর করত। সে বলে, আমি নিজের ইচ্ছাতেই বাবার সঙ্গে দাদি বাড়ি চলে এসেছি, এখানেই আমার জন্মদিন পালিত হয়েছে। তাছাড়া দাদি বাড়ির সবাই আমাকে অনেক ভালোবাসে। মা আগেও ভালোবাসত না, এখন তার একজনকে বিয়ে করছে, এখন তো বাসিই না। তুবার দাদি বলেছেন, মায়ের বিয়ের কথা জানার পর থেকেই মেয়েটা ভীষণ চুপচাপ হয়ে গেছে। মেয়েটা খুব কষ্ট পাচ্ছে, বিয়ের খবরে অনেক কান্নাকাটি করেছে। মা তামিমা ও নানি সম্পর্কে তুবা জানায়, নানি তাকে মারধর করত, নানি বাবাকেও দেখতে পারত না, কারণে অকারণে আমাকে থাপ্পড় দিত। নানি আমাকে সারাক্ষণ ধমকের ওপরই রাখত, এদিক ওদিক হলেই রাগারাগি গালাগালি করত। সে কারণেই আমি স্বেচ্ছায় বাবার সঙ্গে দাদির কাছে চলে এসেছি। বাবা আমাকে অনেক ভালোবাসে, মা আমাকে কখনোই তেমন একটা ভালোবাসত না, আদরও করত না। সে আরও জানায়, বেশিরভাগ সময় মা বাসার বাইরে থাকতো, নিজে থেকে কখনো আমায় ফোন দিত না। আমি ফোন দিলেই তখন বলতো আমি ব্যস্ত আছি, প্লেনে আছি, এ বলে কেটে দিত। বাবা, দাদি, দাদা, চাচু আমায় অনেক ভালোবাসে। কান্নাজড়িত কণ্ঠে তুবা বলে, মা এখন আর আমায় ফোন দেয় না, আমার সাথে কথাও বলে না। মা অনেক পচা হয়ে গেছে, সে আরেকজনকে বিয়ে করেছে। আপনারা আমার মাকে এনে দিন, আমি মা আর বাবাকে নিয়ে সবাই একসাথে থাকতে চাই। এদিকে রাকিবের মা সালমা সুলতানা বলেন, দশ বারো বছর আগে রাকিবের সঙ্গে বিয়ে হয় তামিমার। প্রেম করে বিয়ে করায় প্রথমে আমরা মেনে নেইনি, পরে তুবার জন্ম হলে সম্পর্ক স্বাভাবিক হয়। শুরু থেকেই তামিমার আচরণ কিংবা স্বভাব কোনোটাই ভালো ছিল না। তবু আমার ছেলে আর নাতির মুখ চেয়ে কখনোই কিছু বলিনি। তবে রাকিবের বউ থাকা অবস্থায় সে আরেকটা বিয়ে করবে সেটি আমাদের কল্পনাতেও ছিল না। তিনি আরও বলেন, তুবাই প্রথম টেলিভিশনে দেখে আমার কাছে এসে গলা জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে আর বলে যে মা আবার বিয়ে করেছে। গত ছাব্বিশ আগস্ট ছিল তুবার জন্মদিন। সেদিন আমরা কেক কেটেছি, তুবা অনুষ্ঠানে নাচ করেছে, ভিডিও কলে তামিমাকে সব দেখিয়েছি আমরা। সেও আনন্দ পাওয়ার ভান করেছে সেদিন, কিন্তু তখনও ঘুণাক্ষরেও বুঝতে পারিনি যে সে এরকম একটা কিছু করবে। সালমা সুলতানা বলেন, তামিমা নিজে থেকে ফোন করে কখনোই তুবার খোঁজ খবর নিত না। তুবা মাকে ফোন করে কথা বলতে চাইলেও নানা ব্যস্ততার অজুহাত দেখিয়ে লাইন কেটে দিত। মায়ের বিয়ের খবর টিভিতে দেখে মেয়েটা যে কত কষ্ট পেয়েছে তা বলে বোঝাতে পারবো না। সারাদিন মনমরা হয়ে বসে থাকে, কারো সঙ্গে তেমন একটা কথাও বলে না। বাড়ির একটি মাদ্রাসায় পড়াশোনা করে তুবা। বন্ধুদের সঙ্গেও সে এখন আর খেলতে যায় না।
রাকিবের বাসা ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার পৌর শহরে। তার বাবা একজন ব্যবসায়ী। উপজেলার তালতলা বাজারে তার টিন রড ও সিমেন্টের দোকান রয়েছে। রাকিব নিজে ঢাকায় ব্যবসা করেন। তার ছোট ভাইও একজন ব্যবসায়ী। এলাকাবাসী জানিয়েছেন, রাকিবের স্ত্রী কখনোই নলছিটিতে আসেনি। এলাকায় নম্র ভদ্র হিসেবে পরিচিত রাকিবের বিরুদ্ধে কারো কোনো নালিশও নেই। স্থানীয় বাসিন্দারা বলেন, রাকিব তামিমের সংসারে অশান্তি নিয়ে কোনো কিছু শুনিনি কখনো। তবে এরকম একটি ফুটফুটে শিশুর জীবন ধ্বংস করে তামিমা যা করেছে তার জন্য ভবিষ্যতে তাকেই ভুগতে হবে। গত কয়েকদিন ধরেই ক্রিকেটার নাসিরের সঙ্গে তামিমার বিয়ে নিয়ে তোলপাড় চলছে। তালাক না দিয়ে নাসিরকে বিয়ে করার অভিযোগে রাকিব বুধবার ঢাকার সিএমএম আদালতে মামলাও করেছেন। আর ওই দিনই সংবাদ সম্মেলনে হাজির হন নাসির ও তামিমা। সংবাদ সম্মেলনে তামিমা জানান, ক্রিকেটার নাসির হোসেনকে বিয়ে করে তিনি কোনো ভুল করেননি। তিনি এটিও দাবি করেন, জন্মের পর থেকে একমাত্র মেয়েকে নিজের কাছেই রাখেন এবং ডিভোর্সের পর সবসময় মেয়ের খোঁজ খবর নেন। তবে দাবি করেছেন, দু হাজার উনিশ সালে রাকিব হাসান মেয়ের সঙ্গে দেখা করার কথা বলে ওকে নিয়ে যায়। দু হাজার উনিশ সাল পর্যন্ত আমরা কাছেই ছিলাম। আমি আমার মেয়ের ফিট হওয়া, পড়াশোনা সহ সবকিছু দেখাশোনা করেছি। আমাদের মধ্যে সবসময় যোগাযোগ হয়েছে, কিন্তু দু হাজার উনিশ সালে মেয়ের সঙ্গে ওর বাবা দেখা করবে বলে তাকে আমার কাছ থেকে নিয়ে যায়। এছাড়া তিনি তালাকের কপি দেখিয়ে রাকিব হাসানের গ্রামের বাড়ি ভৈরবপাশা ইউনিয়ন পরিষদেও পাঠানো হয়েছে বলে দাবি করেছেন। তবে ইউনিয়ন পরিষদের সচিব মাকসুদুল হক মাকসুদ বলেন, সাধারণ রেজিস্টার্ড ডাকযোগে এ জাতীয় কাগজপত্র পাঠানো হয়, আর রেজিস্টার্ড ডাকযোগে পাঠানো হলে তা না আসার কোনো কারণ নেই। আমাদের রেজিস্টারে এ ধরনের নোটিশ আসার কোনো প্রমাণও লিপিবদ্ধ নেই। এছাড়া তামিমার দ্বিতীয় বিয়ে নিয়ে তোলপাড় শুরু হলে পুনরায় যাচাই করে দেখেছি, কিন্তু কোনো রকম নোটিশ আসার রেকর্ড নেই।